আমরা কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছিলাম। তখন আমি যদিও ছোট, বাট আমার সবই মনে আছে। আমার বয়স তখন বারো বছর। আমার মা সহ আমরা এই গ্রাম ও গ্রাম ঘুরে বেড়াতাম, পালিয়ে পালিয়ে বেড়াতাম। একটি সময়ে অগাস্ট মাসের সম্ভবত চোদ্দ তারিখে আমরা সপরিবারে ভারতে চলে যাই, মেঘালয় রাজ্যে আশ্রয় নেই। সেই সময়টা ছিল আমাদের জীবনের জন্য একটি খুব কঠিন সময়। একটা সময়ে আমি সুপ্রিম কোর্ট বারের সেক্রেটারি নির্বাচন করতেও চেয়েছিলাম, আমি পার্লামেন্ট নির্বাচনও করতে চেয়েছিলাম। হঠাৎ যখন জানলাম যে আমার নামটি কনসিডারেশনে আছে জাজ হওয়ার জন্য, আমি সেগুলি থেকে বিরত রইলাম। কিন্তু দেখলাম যে আমাকে জাজ করা হলো না। কারণ কি? আমার একটি রাজনৈতিক বিশ্বাসের কারণে। আমাকে যখন বলেন কেউ যে এটা হবে এই সময়, অসময় যদি বলেন, আমি বলি দেখেন, শীতকালের লাউ শীতকালেই মজা, শীতকালের লাউ গ্রীষ্মকালে পাওয়া যায় বাজারে, কিন্তু মজা লাগে না, স্বাদ কম হয়। আমার যখন হওয়ার তখনই হয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ যে আমি আজকে বাংলাদেশের প্রধান বিচারপতি। আপনারা জানেন আমাদের দেশের স্বাধীনতার বিরোধিতাকারী শক্তি যারা, একটা হলো যে রাজনৈতিকভাবে বিরোধিতা করেছেন, তারা শান্তি কমিটি করেছেন, মুসলিম লীগ করেছেন, বিভিন্ন দল করেছেন, তাদের অপরাধ এক ধরনের। আর যারা পাকিস্তানের পক্ষ অবলম্বন করে পাক সেনাদেরকে সরাসরি সাহায্য করে আমাদের দেশের মানুষকে হত্যা, নির্যাতন, ধর্ষণ এবং তাদের অগ্নিসংযোগের সহায়তা করেছেন বা সরাসরি অংশগ্রহণ করেছেন, তাদের বিচার করা এটা একটা কঠিন কাজ ছিল। আমরা বিচার করলাম। বিচার করার পর যখন দেখা যায় যার বিচার হলো তার সম্বন্ধে যদি পাকিস্তান থেকে কোনো রিয়াকশন হয়, তাহলে তো বোঝাই যায় যে তাই ভদ্রলোককে পাকিস্তানিরা কিভাবে দেখেন, কোন দৃষ্টিতে দেখেন। সেই ধরনের বিচার করার পরও তখন আমার জীবনের উপর হুমকি, আমার পরিবারের, আমার ছেলে, আমার স্ত্রী, আমার পরিবারের উপরেও হুমকি। শুধু আমি একা নই, যারা সম্পৃক্ত ছিলেন সেই বিচার কাজে আমাদের সকলের উপরেই এরকম একটা অবস্থা ছিল।
ব্যক্তি।